নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। ডিএ বেড়েছে অনেক দিন হলো, কিন্তু সরকারি কর্মীদের এখনও চিন্তা দূর হলো না। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ চার পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পঞ্চাশ পার্সেন্ট হয়েছে। সেই সঙ্গে আরও বেশ কিছু ভাতা এবং আর্থিক সুবিধা বেড়েছে। লোকসভা ভোট ঘোষণার আগেই এই বৃদ্ধিগুলো জানিয়ে দেয় কেন্দ্রীয় সরকার, কিন্তু তারপরও দুশ্চিন্তা কমছে না সরকারি কর্মীদের। উল্টে নিয়মতান্ত্রিক জটিলতায় অনেকেই আগামী দিনে বিপুল আর্থিক ক্ষতির আশঙ্কা করছেন। লোকসভা নির্বাচন ঘোষণার আগেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য আরও চার পার্সেন্ট মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করে মোদী সরকার। ডিএ বা মহার্ঘ ভাতার এই বৃদ্ধি পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কার্যকর হয়েছে। ফলে গত তিন মাসের প্রাপ্য অতিরিক্ত মহার্ঘ ভাতা কেন্দ্রীয় সরকারি কর্মী ও অবসরপ্রাপ্তদের অ্যাকাউন্টে আগামীতে যোগ করে দেওয়া হবে। এর মাধ্যমে সপ্তম বেতন কমিশনের অধীনে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মোট ডিএর পরিমাণ বেড়ে হয়েছে পঞ্চাশ পার্সেন্ট। লোকসভা ভোটের আগে কেন্দ্রীয় সরকারি কর্মীদের গ্র্যাচুইটির পরিমাণও পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। এতদিন অবসরের পর কেন্দ্রীয় সরকারি কর্মীরা সর্বোচ্চ কুড়ি লক্ষ টাকা গ্র্যাচুইটি পেতেন, কিন্তু এবার কেন্দ্রীয় সরকার তা বাড়িয়ে পঁচিশ লক্ষ টাকা করে দিয়েছে। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের যে প্রভূত উপকার হবে তা আর বলার অপেক্ষা রাখে না। এর পাশাপাশি কেন্দ্রীয় সরকারি কর্মীদের ক্যান্টিন অ্যালাউন্স, ট্রাভেল অ্যালাউন্স ও ডেপুটেশন অ্যালাউন্স বাড়ানো হয়েছে। সরকার এইসব ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট ভাতা বৃদ্ধি করেছে। ফলে মাসের শেষে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেতনের অংশ হিসাবে এবার থেকে অনেকটাই বেশি পরিমাণ টাকা ঢুকবে। পাশাপাশি কেন্দ্রীয় সরকারি কর্মীদের আরও এক বড় প্রাপ্তি ঘটেছে বললেই অনেকেই মনে করেছেন। চিরাচরিত প্রথা মেনে মহার্ঘ ভাতা বাড়ানোর কিছুদিন পরই কেন্দ্রীয় সরকারি কর্মীদের বাড়ি ভাড়া ভাতা বা এইচআরএ বাড়ানো হয়। অনেক দিন ধরে কেন্দ্রীয় সরকারি কর্মীরা বাড়ি ভাড়া ভাতা বা হাউস রেন্ট অ্যালাউন্স বাড়ানোর দাবি জানিয়ে আসছিলেন। সূত্রের খবর, সেটি কার্যকর করার বিষয়ে সরকারি স্তরে চিন্তাভাবনা শুরু হয়েছে। বর্তমানে এক্স ক্যাটাগরির কর্মীরা সাতাশ পার্সেন্ট এইচআরএ পান, তা বাড়িয়ে এবার থেকে তাদের তিরিশ পার্সেন্ট করে দেওয়া হবে বলে মনে করা হচ্ছে। ওয়াই ক্যাটাগরির কর্মীরা আঠেরো পার্সেন্ট এইচআরএ পেতেন, তাদেরকে কুড়ি পার্সেন্ট করে দেওয়া হবে এবং জেড ক্যাটাগরি কর্মীদের এইচআরএ পরিমাণ ছিল নয় পার্সেন্ট এবং তারা আগামীতে দশ পার্সেন্ট করে এইচআরএ পাবেন।
এক্ষেত্রে নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় সরকারের শ্রম দপ্তরের পক্ষ থেকে নতুন আপডেট দিয়ে মহার্ঘ ভাতাকে মূল বেতনের সঙ্গে জুড়ে দেওয়ার কথা ছিল, কারণ সপ্তম বেতন কমিশনের নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা পঞ্চাশ পার্সেন্ট হলে তবে তা মূল বেতনের সঙ্গে জুড়ে যাবে এবং মহার্ঘ ভাতার পরিমাণ আবার শূন্য থেকে শুরু হবে। দীর্ঘমেয়াদে দেখা গেল যে এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের কিছুটা লাভ হবে, কিন্তু কেন্দ্রীয় সরকারের শ্রম দপ্তর এখনও এই কাজটি করেনি, অথচ মার্চ মাসের মধ্যেই এই প্রক্রিয়া মিটিয়ে ফেলার কথা ছিল। ফলে আশঙ্কা দেখা দিয়েছে, তবে কি মূল বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা না যোগ করে তা যেমন আছে তেমনই এগিয়ে নিয়ে যেতে পারবে কেন্দ্রীয় সরকার? যদিও এই বিষয়ে সরকারের তরফ থেকে কোনো ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।